ছাব্বিশের সিয়াসত, বিধানসভার ব্লুপ্রিন্ট চূড়ান্ত শাসক দল বিজেপির। ছাব্বিশে একশো তিনটি আসনে লড়বে এনডিএ জোট, কোর কমিটির বৈঠকের পর জানালেন মুখ্যমন্ত্রী।
ভাৰতীয় জনতা পাৰ্টীৰ যিটো জনগাঁথনি বা যিটো আমাৰ যিটো পৰিৱেশ, সেই পৰিৱেশ অনুসৰি এশ তিনিটা সমষ্টিত আমি প্ৰতিদ্বন্দ্বিতা কৰিব পাৰিম। তাৰ মিনিং এইটো নহয় যে বাকী কেইটাত আমি প্ৰতিদ্বন্দ্বিতা নকৰোঁ, কিন্তু বাকী কেইটাত প্ৰতিদ্বন্দ্বিতাটো টোকেন হ'ব। বিজেপি বা আমাৰ এলায়েন্সত যিসকল আছে, আমাৰ জনগাঁথনিৰ ভিত্তিত আমি এশ তিনিটা সমষ্টিতে যাব পাৰোঁ। তাৰ মানে নহয় যে আমি এশ তিনিটাতে জিকিম, কিন্তু আমাৰ কাভাৰেজ বা আমাৰ ফুটপ্ৰিণ্ট এশ তিনিটা সমষ্টিত থাকিব।
আগে কোনোভাবেই নব্বইটির বেশি লড়তে পারত না এনডিএ জোট, কিন্তু কেন্দ্র পুনর্বিন্যাসের পর দশ থেকে পনেরোটি আসন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যেখানে খুব সহজেই লড়তে পারে এনডিএ, মন্তব্য মুখ্যমন্ত্রী।
আগতে বিজেপিয়ে এশ তিনিটা সমষ্টিত প্ৰতিদ্বন্দ্বিতা কৰিব নোৱাৰিছিল। আগতে বিজেপিয়ে মেক্সিমাম নব্বৈটা সমষ্টিত প্ৰতিদ্বন্দ্বিতা কৰিব পাৰিছিল। এইবাৰ ডিলিমিটেশ্যনৰ ফলত দহটাৰ পৰা পোন্ধৰটা নতুন সমষ্টি হৈছে, য'ত আজিৰ দিনত কোনো এম এল এও নাই, কাৰো টিকট কাটিব নালাগে, গোটেই সমষ্টিবিলাকেই নতুন।
তবে একশো তিনটি আসনে প্রার্থী দিলেও কোনোভাবেই একশোর বেশি আসন জিততে পারবে না বিজেপি, এমন দাবি ভিত্তিহীন। এটা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, নিজেদের সীমাবদ্ধতার কথা মাথায় রাখতে হবে।
That, that we have not said. I don't know where from you have learned, because in Assam we cannot win more than hundred seats. That is the population pattern. আৰু এশ তিনিটাত উঠিম মানে এশ তিনিটাতেতো আমি ডেফিনেটলি জিকিব নোৱাৰো। সেইকাৰণে আমি আমাৰ লিমিটেশ্যন, সীমাবদ্ধতা কিমান দূৰ আমি যাব পাৰো তাৰ সম্যক ধাৰণা আমাৰ আছে। সেইকাৰণে আমি বহুত বেছি ডাঙৰ দাবীও নকৰো। আমি জানো যে কিমান দূৰলৈকে আমি যাব পাৰিম আৰু সিমান দূৰলৈকে আমি যাম।
বিএল সন্তোষের পৌরোহিত্যে আয়োজিত দুদিনের কোর কমিটির এই বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে জোট নিয়েও। চূড়ান্ত করা হয়েছে ছত্রিশটি বিভিন্ন সাব কমিটিও।
নিৰ্বাচনৰ মেনেজমেণ্ট কমিটি, মেনিফেষ্টো কমিটি আজি এইসমূহো সম্পূৰ্ণ কৰা হৈছে। অহা দুই এদিনতে ৰাজ্যিক সভাপতি ডাঙৰীয়াই তাক ঘোষণা কৰিব। প্ৰায় ছয়ত্ৰিশটা নিৰ্বাচনৰ লগত জড়িত প্ৰায় ছয়ত্ৰিশটা উপ সমিতি আজি আমাৰ বৈঠকত চূড়ান্ত কৰা হয়।
অলপ অলপ এলায়েন্সো আমি কেনেকৈ কৰিব লাগিব তাৰ বিষয়েও আমি আলোচনা কৰোঁ।
পুনর্বিন্যাসের পর একাধিক নতুন কেন্দ্র তৈরি হওয়ায় নতুন প্রার্থীদের জন্য সুবিধে হয়েছে, এটা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর দাবি, ছাব্বিশের বিধানসভায়ও যুবশক্তিকে প্রাধান্য দেওয়া হবে।
অসমত বিজেপিয়ে প্ৰত্যেকবাৰেই যুৱ শক্তিক প্ৰাধান্য দিয়ে আৰু নতুন কেণ্ডিডেট আমি প্ৰত্যেকবাৰে আগবঢ়াওঁ। এইবাৰ নতুন কেণ্ডিডেটৰ সুবিধা বেছি। ধৰক ডিব্ৰুগড় তিনিচুকীয়াতে মাকুম এটা নতুন সমষ্টি হৈছে, আমাৰ ধেমাজিত চিচিৰ বৰগাঁও এটা নতুন সমষ্টি হৈছে, লখিমপুৰত আমাৰ ৰঙানদী এটা নতুন সমষ্টি হৈছে, আমাৰ কাৰ্বি আংলঙত আমৰি এটা নতুন সমষ্টি হৈছে। গতিকে অৰ্গেনিকেলি কাকো কষ্ট নিদিয়াকৈও আমি যুৱক আৰু মহিলাক আমি আগবঢ়াই লৈ যাব পাৰিম।
এখানেই শেষ নয়, মিয়া মুসলমানদের ভোট না পেলেও অসমিয়া সংখ্যালঘু ভোট পাবে বিজেপি, দাবি মুখ্যমন্ত্রীর।
সংখ্যালঘু ভোটটোতো বিজেপিয়ে অসমীয়া সংখ্যালঘুৰ ভোটটোতো পাব, মিয়া মুছলমানৰ ভোটটো আমি ক'ত পাম? আমিতো নাপাওঁ আগে পিছে। গতিকে যদি দিলে যদি ভাল, কিন্তু সেই ভোটখিনিক লৈ পেলাই আৰু আমি আশা নকৰোঁ। কিন্তু অসমীয়া মুছলিম মানুহৰ ভোট আমি আগতেও পাওঁ, এইবাৰো পাম আৰু ভাল ভোট পাম। ইভেন মোৰ সমষ্টিতে মই ত্ৰিশ হাজাৰলৈকে ভোট পাওঁ অসমীয়া মুছলমান মানুহৰ, গতিকে সেইটো ভোট আমি ভাল পাম।
বিভাজনের রাজনীতিতে শেষ পর্যন্ত মুসলিম ভোটেও ভাগাভাগি। অন্তত মুখ্যমন্ত্রীর দাবি মেনে নিলে এটাই ঘটছে আগামী বিধানসভায়। সময়ই দেবে সে প্রশ্নের উত্তর। Bureau report, N K T V Bangla.